ত্রিপুরা উনকোটি জেলা ভগবান নগর হাসপাতালে বাথরুম ও টয়লেটের নোংরা জল রাস্তায় জমে থাকায় ক্ষোভে প্রতিবাদে সামিল গ্রামবাসীরা ত্রিপুরা উনকোটি জেলা ভগবান নগর হাসপাতালের সামনে দিয়ে প্রতিদিনই বাথরুম ও টয়লেটের নোংরা জল রাস্তায় বয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে রয়েছেন সকল গ্রামবাসীরা তাদের অভিযোগ হাসপাতালের মূল ভবন এবং হাসপাতালের কোয়ার্টারের পাইপলাইন দীর্ঘদিন ধরেই অকার্যকর ফলে টয়লেট ও বাথরুমের বর্জ্য জল সরাসরি রাস্তার ওপর দিয়ে প্রবাহিত হয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে তিন বছর ধরে একই পরিস্থিতি চলছে অসংখ্য অভিযোগ ও ডেপুটেশন দেওয়া হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি বয়ে যাওয়া জল বাইরে থেকে স্বচ্ছ মনে হলেও আসলে তা টয়লেট ও বাথরুমের বর্জ্য অনেক মানুষ না বুঝেই সে জলে হাত পা ধুয়ে নিচ্ছেন হাসপাতালের এমএস রোহন পালকে বারবার জানানো হলেও তিনি কোনো প্রকার কার্যকরী পদক্ষেপ নিচ্ছেন না বলে ক্ষোভের সহিত জানিয়েছেন গ্রামবাসীরা ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে গুরুতর অবহেলার অভিযোগ তুলে ক্ষুব্ধ গ্রামবাসীরা বলেন মানুষ সুস্থ হতে হাসপাতালে আসে কিন্তু এই নোংরা বর্জ্য জল দেখেই অনেকে আতঙ্কে বাড়ি ফিরে যেতে চায় মন্ত্রী টিঙ্কুরায়ের প্রতিশ্রুতিও অধরা রয়ে গেল বেশ কয়েক মাস আগে মন্ত্রী টিঙ্কুরাই এই হাসপাতাল পরিদর্শনে এসে বিষয়টি সম্পর্কে অবগত হন তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন পরে প্রায় পঁচাত্তর লক্ষ টাকার টেন্ডার হওয়ার খবরও সামনে আসে কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও বাস্তবে কোনো কাজ শুরু হয়নি বলে ক্ষুব্ধ গ্রামবাসীরা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন স্বচ্ছ ভারতের নামে কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে এই হাসপাতালের পরিস্থিতি ত্রিপুরা থেকে আব্দুল স্বামীদের সাথে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ ব্যবস্থা নেই এখানে একটা জলের ব্যবস্থা আমরা পঞ্চায়েত থেকে করে দিয়েছিলাম এটা থেকে রুগী জল খায় তারপরে বাস হয়। সবকিছু তারা এটার অবস্থা খারাপ এখন কালকা সকালে এটাও যেতে পারবে না এই জলটা যে আসছে কোথায় থেকে আসছে জল হসপিটাল কোয়ার্টারের ল্যাট্রিনের জল এই ল্যাট্রিনের জল দিয়ে মানুষ আসা যাওয়া করতে হচ্ছে আপনাদের দাবি কি এখন কি আমরা যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে সরকার কোনো কিছু পদক্ষেপ নেয় না তাহলে আমরা রাস্তা অবরোধ করব ভগবানগর হসপিটালের সামনে এমএলএ সাহেবও থাকবেন আমাদের ভাইস চেয়ারম্যান সাহেবও থাকবেন আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও থাকবেন এই ৰাস্তা নিয়ে ভগৱান নগৰৰ লোকেল মানুহ বাহিৰৰ মানুহ কষ্ট অনুভৱ দৰকাৰ বিগত তিনি বছৰ চাৰি বছৰ ধৰি বাহিৰৰ লোকাই আমাৰ খুব নিন্দনীয় কথা বাৰ্তা কয় যে তোমাৰ এই এলেকাত থাকি এই ৰাস্তা এটা এই ৰখি পৰিৱেশ এতিয়া কি তোমাৰ কোনো কথা কোৱা নাই আমাৰতো এতিয়া নিউজৰ মাধ্যমে কৈ একবাৰ জনাইছি ৰাস্তা অৱৰোধ কৰিছি এই আপনারা দেখেছেন বিগত প্রায় তিন বছর ধরে বিগত প্রায় তিন বছর ধরে এই রাস্তার অবস্থা আমরা দুইবার এই রাস্তা আন্দোলন করেছি রাস্তার উপর আন্দোলন এবং এম এসকে কে স্মারক দিয়েছি এখানে প্রায় একশো দেড়শো পরিবারের মানুষের বসবাস এখানে একটা কোরআনার এই আছে অল ইন্ডিয়া ফসার ভারতী যেটা এখানে একটা মসজিদ আছে এখানে বাইরে যেরা জল খাওয়ার জন্য হসপিটালে না পায় বাইরে থেকে জল নেওয়ার জন্য একটা আমরা পঞ্চায়েত একটা জলের ট্যাঙ্কি দিয়েছি এখান থেকে মানুষ জল পান করে এবং ওই যে বাটি সাটি এখানে দেওয়ার ব্যবস্থা আমরা করে দিয়েছি আমরা এম দুবার বলার পরে আজকে কে বা আমরা শুনতে পেয়েছি ডলুগাঁও নাকি একজন মাস্টার উনি একজন শিক্ষিত লোক এই রাস্তায় এমনি এই রাস্তার অবস্থা খারাপ কিভাবে এই রাস্তাটারে আরো খারাপ করে দিয়েছে আমরা এলাকাবাসী এবং আমি ভগবান গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রতিনিধি আমার কাছে সকাল থেকে ফোন যাচ্ছে আমি বাড়িতে ছিলাম না আমি বিকালে এসেছি এসে রাস্তার পরিস্থিতি দেখেছি এলাকাবাসীর সাথে কথা বলেছি এলাকাবাসী এবং ব্যবসায়ী স্বার্থে যা অতি সত্তর যাতে এই রাস্তা মেরামত করা হয় যদি এই রাস্তা অতি সত্ত্বর মেরামত না হয় আমরা চল্লিশ ঘন্টার ভিতরে কৈলাসহর বিধানসভার মাননীয় বিধায়ক সাহেবের হাত ধরে এবং আমাদের এই জনগণ ব্লকের ভাইস চেয়ারম্যান ওনার নেতৃত্বে আমরা রাস্তা টোকা আন্দোলন গড়ে তুলব এবং হসপিটালের এই যে টলেটের জল হসপিটালের কোয়ার্টারের নোংরা জল প্রতিহত রাস্তার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে আমরা দেখতে পেরেছি এখানে পারছে না হসপিটালের সুই সিরিঞ্জ অটোমেটিক ওই মাধ্যমে এখানে যাচ্ছে আমরা খুব দুঃখিত আমাদের এলাকার মানুষ খেপ করতে পারছে এটা ডাবল ইঞ্জিনের ডাবল ইঞ্জিন সরকারের নমুনা সবকা সাপ সবকা বিকাশ রাস্তার অবস্থা দেখুন নামমাত্র বিকাশ বিকাশ হচ্ছে তাদের নেতার পেকেট বাড়ি হচ্ছে গরিব মানুষের কোনো বিকাশ হচ্ছে না জার্মানি পূজা গোল্ড মিলি কেক রত্না স্বর্ণ টেন টেন আর দুধের শরীর বিশুদ্ধতা একবার খেলেই বুঝবেন আসল সাত এম এস তারা শঙ্করী আগ্রো প্রোডাক্ট বিশ্বাস আর গুণু মানের নাম যোগাযোগ করুন সেভেন ডাবল ওয়ান নাইন আমাদের ঠিকানা বাজি কুমারপুর মাধবদেহি পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই পূজা গোল্ড প্রতিদিনের পাতে সোনার স্বাদ